চলে আসলাম। কাজ করছিলাম, তো ভাবলাম যে কাজের ফাঁকে একটু তোমাদের সাথেও গল্প করি। তো এখন তোমাদেরকে একটু দেখাই যে আসলে আমি এখন কি কাজ করছি, ঠিক আছে? আচ্ছা, তোমাদের একটু দেখাই। হচ্ছে তো এটা হচ্ছে আমি ক্যানভাতে ভিডিও বানাবো, মানে কার্টুন ভিডিও জন্য আমি আমার ইমেজগুলো আপলোড দিয়ে নিয়েছি। তো আসলে অনেকে আমাকে প্রথমে বলছিল যে যারা এআই দিয়ে কার্টুন বানায় বা এআই চ্যানেল যাদের, তাদের নাকি মনিটাইজেশন হয় না, ঠিক আছে? তা আমি কিন্তু তাদের কোনো কথায় কান দেইনি, আমি আমার মতো করে কাজ করে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি আমার চ্যানেলটা মনিটাইজ করেছি আরও 1 বছর আগে, এবং আমি আর্নিংও করছি। ফার্স্ট পেমেন্টও উইথড্র দিয়েছি আমি। তো এখন কথা হচ্ছে যারা ভয়ে আছে যে আসলে এআই দিয়ে কাজ করলে মনিটাইজেশন পাওয়া যাবে কি যাবে না, বা যারা বলে যে আসলে মনিটাইজেশন পাবো না, তো তাদেরকে আমি বলবো এটা একদম ভুয়া কথা। যারা শুরু করতে চাচ্ছ বা চাচ্ছ আসলে নিজে কিছু করতে, তো তাদেরকে বলবো তোমরা শুরু করে দাও, ইনশাল্লাহ লেগে থাকলে তুমি সফলতা পাবে। আমি কিন্তু কোনো কোর্স বা কোচিংয়ে বা কোনো মেন্টরের কাছ থেকে কোনো কিছু শিখি নাই। আমি জাস্ট ওপেন সোর্স থেকেই শিখেছি, ইউটিউব থেকে, গুগল থেকে। তো তোমরাও চাইলে শিখতে পারো। এরকম কিন্তু অনেক ভিডিও পাবা তোমরা, যেখানে তোমরা এরকম এআই দিয়ে ভিডিও এডিটিং, ভিডিও বানানো তো কিভাবে করে এগুলা তোমরা দেখে নিতে পারবা, সহজেই শেখা যায়। তো এটার জন্য তোমার আলাদা করে টাকা খরচ করে কোথাও কোর্স করার প্রয়োজন নেই।
ঠিক আছে? তোমার বেসিক কিছু ধারণা থাকলে আর নিজের মতো করে আইডিয়া, যার যত বেশি আইডিয়া আছে বা কাল্পনিক শক্তি যার যত বেশি, সে তত বেশি এখানে তোমার ভালো করতে পারে। এখানে হচ্ছে আমি ভয়েসগুলা মানে 1 2 3 করে আর কি সেভ দিয়ে রেখেছি, যাতে আমি বুঝতে পারি আসলে কোনটার পরে কোনটা, কারণ আমি তো ফ্রি টুলস ইউজ করি। তো তুমি প্রথমে ফ্রি টুলস দিয়েই কাজ করতে পারবা। আমি হচ্ছে ফ্রি টুলস দিয়ে ইউজ করি দেখে এগুলো এরকম আর কি একবারে হয় না, যার কারণে পার্ট বাই পার্ট আর কি সেভ দেওয়া লাগে আলাদা করে, দেন কাজ করতে হয়। তো ফ্রি টুলস করি বা পেইড টুলস ইউজ করি এটা তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আর্নিং করতে পারছি কিনা বা আসলে সাকসেস আসছে কিনা। তো যেহেতু টাকা আর্নিং হচ্ছে, 2 টাকা হোক 4 টাকা হোক যেটাই করি আর্নিং তো করতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। তো আমাদের মূল টার্গেটই থাকে ইউটিউব থেকে আর্নিং করা বা মনিটাইজেশন পাওয়া। তো সেটা যেহেতু পেয়ে গেছি, তো এই জন্য আর অত কিছু ভেবে কাজ করা নাই। তবে কোয়ালিটিফুল কন্টেন্ট যদি বানাতে পারো সেক্ষেত্রে তোমার আর্নিংটা বেশি আসবে, ভিউ বেশি হবে, এটাই। ফার্স্টের দিকে তো আমাদের এটা সম্ভব হয় না যে আসলে আমরা ওইভাবে পেইড করে করে করব। আর পেইড যদি তুমি টুলস কিনো সেক্ষেত্রে তুমি পোষাতে পারবা না, কারণ পেইড টুলসগুলো থাকে মান্থলি, ইয়ারলি, তো অত পেইড টুলসে আর মনের মতো করে ওইভাবে কাজ করতে পারবা না। দেখা গেছে আমরা একটা ইমেজ বানিয়েছি বা একটা ভিডিও ক্রিয়েট করেছি, ওইটা বাই চান্স কোনো একটা মিস্টেক হতে পারে বা কিছু একটা হতে পারে, আমরা সেক্ষেত্রে কিন্তু গরমিল হলে ওইটা করতে গেলে ক্রেডিট অনেকটাই লস হয়ে যায় আমাদের। তো তখন কিন্তু কিছু করার থাকে না। এই জন্য শুরুতে ফ্রি টুলস ইউজ করাই ভালো। আর আমি আসলে কখনো মানে পেইড করি নাই, আমার পেইড করার প্রয়োজন হয়নি। নিজে একটু টেকনিক খাটিয়ে আর কি কাজ করি, এই জন্য পেইড করার প্রয়োজন হয় না। আর ভিডিও ক্রিয়েট করলে হচ্ছে বেশি প্রবলেম হয়, সেক্ষেত্রে হচ্ছে ওয়াটারমার্ক থাকে। তো আমি তোমাদেরকে এখানে একটা ফ্রি টিপস দিতে পারি এক্ষেত্রে, যদি ওয়াটারমার্ক থাকে তাহলে কিন্তু তোমরা ভিডিওগুলো ওয়াটারমার্ক রিমুভ করতে পারো, অথবা তুমি আরেকটা কাজ করতে পারো, সেক্ষেত্রে দেখা গেছে তোমার এইটা একটা ভিডিও, এই ভিডিওটাতে তোমার যদি কোথাও ওয়াটারমার্ক থাকে তুমি সেই ওয়াটারমার্কের উপরে তোমার চ্যানেলের নাম বা তোমার নাম বা লোগো এগুলো ইউজ করতে পারো। তো ওইটা কিন্তু তখন ঢেকে থাকে, সেক্ষেত্রে তোমার ওয়াটারমার্কটা দেখা যায় না। যেমন একটু আমি দেখাই,
এক সময় যখন চাঁদ ছিল আরো উজ্জ্বল আর
দাঁড়াও, ওয়েট, সরি, এটা হচ্ছে এই যে দেখো আমার এই ভিডিওটাতে এখানে একটা ওয়াটারমার্ক ছিল, এই যে
অনেক রাজ্যে বাস করত এক মায়াবী রাজকুমারী চাঁদের কন্যা চন্দ্রাবলী। তার নামের সঙ্গে মিলিয়ে তার শরীর থেকে সব সময় হালকা চাঁদের আলো বিচ্ছুরিত হতো।
এখানে কিন্তু আমি আমার যে চ্যানেলের নাম দিয়ে রেখেছি, ঠিক আছে?
রাজ্যের মানুষ তাকে চাঁদের মেয়ে বলে ডাকত, কারণ সে রাতের বেলায় এত উজ্জ্বল হয়ে উঠত যে মনে হতো সে নিজেই একটা পূর্ণিমার চাঁদ।
তো এটার কারণে কিন্তু আমার কোনো ইস্যু আসে না।
তবে রাজকুমারীর জীবন
তো তোমরা চাইলে এগুলো করতে পারো। এটা হচ্ছে একটা সিক্রেট টিপস যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য।
এক সময় যখন চাঁদ ছিল আরো উজ্জ্বল আর রাত
এখান থেকে আমি ভয়েস শুনবো এবং ম্যাচিং করে ইমেজটা এখানে সেট করব। তো এটা হচ্ছে
ছিল আরো রহস্যময়, তখন আলোনগর নামে এক সুন্দর রাজ্যে
সুন্দর রাজ্য।
বাস করত দুই বোন, রাজকন্যা আলো আর রাজকন্যা ছায়া।